শীত সবে সবে পড়তে শুরু করেছে, তোমাদের মধ্যে কে খেয়েছো বলো তো এটা এখনও? এটা কি সেটা নিশ্চয়ই আর বলে দিতে হবে না। হ্যাঁ, ঠিকই ধরেছো, কয়েতবেল। কয়েতবেল মাখা আমরা কম বেশি এখন বছরে সব সময় পাই, কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন শুধুমাত্র শীতেই পাওয়া যেত। আর শীতে আমরা মজা করে খেতাম, গাছের তলায় ভোরবেলায় কুড়াতে যেতাম বেল। তো এখন তো হয় না, এখন সব জায়গাতেই পাওয়া যায় কম বেশি। বিশেষ করে স্কুলের বাইরে, কলেজের বাইরে কয়েতবেল মাখা কাকুগুলো দাঁড়িয়ে থাকে, খুব সুন্দর করে মেখে দেয়। তবে আজকে আমাকে কয়েতবেল যে মাখিয়ে দিচ্ছে সে কিন্তু খুব ভালোবেসে মাখিয়ে দিয়েছে, তাই টক টক কয়েতবেল একদম মিষ্টি মিষ্টি হয়ে গিয়েছে। চলো তাহলে কয়েতবেলটা মেখে নেওয়া যাক। দেখো, প্রথমেই কিন্তু এর মধ্যে লঙ্কা আর নুন আর একটু অল্প চিনি আর সরষের তেল দিয়ে ও ভালো করে পেস্ট করে নিয়েছে, ঠিক আছে? তো পেস্ট করার পর কয়েতবেলটা একটু যদিও কাঁচা ছিল, আমি রাখার ভরসা পাইনি, কারণ এর আগের বারে আরেকটা কয়েতবেল আনা হয়েছিল, সেটা কাঁচা থেকে থেকে পচে গিয়েছে, কখন পাকিয়ে। তো এইটা ওর জন্য আর রাখিনি, এইটাই খেয়ে নেব। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, আমার তো জিভ দিয়ে জল চলে আসছে বারবার। যাই হোক, তো এটাকে ভালো করে আমি এই রকম কয়েতবেল মাখা সত্যিই প্রথম খাচ্ছি, আমি তো কোনোদিনও এত মেখেই খাইনি, আমি তো এমনিই খেয়ে নিতাম, কিন্তু বললো না আজকে আমি তোমাকে ভালো করে মেখে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠেই কয়েতবেল মাখতেও বসে গিয়েছিলো। তো যাই হোক, তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এত সুন্দর মানে মাখাটা হয়েছে, দেখলেই জিভে জল চলে আসে। তোমরা বলো তো হামানদিস্তায় কে কে কয়েতবেল মাখিয়েছো? সবাই আমাকে কমেন্ট করবে যারা যারা হামানদিস্তায় কয়েতবেল মেখে খেয়েছো। আমরা আবার কয়েতবেলে একটু জলজিরাও দিয়ে দিলাম, সব রকম মিক্স ফ্লেভার পাওয়া যাবে এর মধ্যে থেকে। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কারা হামলদিস্তাতে জলজিরা দিয়ে কয়েতবেল মেখে খেয়েছো। যদি এখনও না মেখে খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু মেখে খেয়ে জানাও টেস্ট কেমন। তো আমাদের কয়েতবেল মাখাটা হয়ে গিয়েছে, বা রোদে দেওয়ার জন্য তৈরি। দেখো এটা আমি সাজিয়ে নিয়েছি, এরপর খেয়ে রিয়াকশান দেওয়ার পালা। দারুণ হয়েছিল, জাস্ট লাজবাব।